নমস্কার। গত 29শে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গমন করেছে। এর ফলে মকর রাশির সাড়ে সাতি শেষ হয়ে গেছে এবং মেষ রাশির সাড়েসাতি শুরু হয়েছে। এর ফলে কুম্ভ রাশি, মীন রাশি এবং মেষ রাশি এই তিন রাশির সাড়েসাতি বর্তমানে চলছে। আমরা জানি জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন কোনো রাশির জাতক জাতিকার সাড়েসাতির প্রভাব পড়ে, তাদের তখন শনি যথেষ্ট পীড়ন করে, যথেষ্ট দুঃখ কষ্ট ভোগ করতে হয়। কিন্তু একটা জিনিস এখানে লক্ষ্য করার বিষয় যে শনি এখন কোন ঘরে এসছে না তো মীনের ঘরে এসছে। এই মীন রাশির অধিপতিকে, এই মীন রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতিকে তিনি হচ্ছেন গুরু। আমরা জানি যদি কোনো স্কুলের হেডমাস্টার মশাই ক্লাসে আসেন, তাহলে সেই ক্লাসে যত দুষ্টু ছেলেই থাকুক না কেন, সে কিন্তু হেডমাস্টার মশাইয়ের সামনে দুষ্টুমি করার সাহস পায় না। কারণ জানেন যিনি হেডমাস্টার, অন্য শিক্ষকদের সামনে হয়তো অনেক সময় দুষ্টুমি করতে পারে, কিন্তু হেডমাস্টার মশাইয়ের সামনে দুষ্টুমি করে না। তাই বৃহস্পতি যেহেতু গুরু, সুতরাং বৃহস্পতির ঘরে যদি শনি থাকে, তাহলে সেখানে কিন্তু শনি যারা এই তিন রাশির জাতক জাতিকা তাদের উপরে সেইভাবে পীড়ন করবে না। অর্থাৎ এই তিন রাশির বর্তমানে সাড়েসাতি চললেও তারা সেই সাড়েসাতির প্রভাব তাদের উপরে ততটা কিন্তু পড়বে না। এটা জ্যোতিষশাস্ত্র অনুসারে আমি বললাম। এখানে আর একটা কথা বলা হয়নি, সেটা হলো যে বৃহস্পতি রয়েছে কোথায়? বৃহস্পতি রয়েছে বর্তমানে মিথুনে, আর শনি রয়েছে কোথায়? শনি রয়েছে মিনে। অর্থাৎ বৃহস্পতি তার দশম দৃষ্টি দিয়ে নিজের ঘরকে দেখছে। এখন হয়তো অনেকে বলবেন যে বৃহস্পতির তো শুনেছি কেবল পঞ্চম দৃষ্টি আর নবম দৃষ্টি আছে, বৃহস্পতির কি দশম দৃষ্টি আছে নাকি? এখন কথা হলো যে বৃহস্পতির কিন্তু দশম দৃষ্টিও আছে। বৃহস্পতি 75% দৃষ্টি থাকে, অর্থাৎ বৃহস্পতি সে নিজের ঘরকে দেখছে। তা কোনো ব্যক্তি যদি তার নিজের ঘরের উপরে প্রভাব থাকে, নিজের ঘরকে যদি সে দেখে, তাহলে তার ঘরে যে যাবে তার উপরে তার কন্ট্রোল নিশ্চয়ই থাকবে। সুতরাং শনি বৃহস্পতির কথা মতো চলতে বাধ্য হবে, যেহেতু শনি বৃহস্পতির ঘরে রয়েছে এবং বৃহস্পতি যেহেতু শনিকে দেখছে। সেই জন্যই বলা হচ্ছে যে যদিও কুম্ভ রাশি, মীন রাশি এবং মেষ রাশি সাড়েসাতি চলছে, তা সত্ত্বেও কিন্তু তাদের উপরে শনির যে কুপ্রভাব, সেই প্রভাব পড়বে না।